Good morning, সুপ্রভাত। আমার সকল ইউটিউব পরিবারের সদস্যকে জানাই অনেক অনেক শুভকামনা। নতুন দিনটা যেন সবার খুব ভালো কাটে। তো সবাই কেমন আছো? আমি তো ভীষণই ভালো আছি। হ্যাঁ, আমাদের বাড়ির সবারই মাঝখানটা খুবই শরীর খারাপ হয়েছিল। তো জ্বর, সর্দি, কাশি, মানে সবারই, মানে হাজবেন্ড, বাচ্চা, শাশুড়ি, মানে একটা খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিছুদিন গেছি। অনেকেরই বাড়িতে শুনলাম এরকম ভাইরাল ফিভার বা এরকম হচ্ছে। তো সবাই নিজের বাচ্চাকে ভীষণই ভীষণই সাবধানে রেখো। আমি তো যা কদিন ফেস করেছি সে আমিই জানি, মানে একদম পুরো নাজেহাল হয়ে যাচ্ছিলাম।
মামা
তো এখন যাক ঠাকুরের কৃপায় সব ঠিক আছে।
উঠবি না?
আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে সকাল থেকে ওঠার ওঠানোর চেষ্টা করছে আর উঠছে না।
তুই উঠবি না? এ বাবা উঠবি না?
আর এখন যদি না ওঠে ওর যে রুটিন আছে পুরো গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ তুই উঠবি না?
তো দেখছি উঠছেই না। আর ওকে সকালবেলায় তুলতে আমার ভীষণ মজা লাগে।
কি রে উঠবি না? এখনো ঘুম হয়নি তোর?
চলো তাহলে আজকে দিনটা তোমাদের সাথে শুরু করা যাক।
কি রে এখনো ঘুম হয়নি? এখনো ঘুমাবি? হোয়াট, উঠবি না কেন? অত অত ঘুম কিসের রে? দশটা বাজতে যায়। ওঠ ওঠ। কেন না ওঠো। এ ভোর হলো দৌড় খোলো খুকুমনি ওঠো রে। এ এ ওঠো। Good morning. উঠবি না তো? আমি চলে যাচ্ছি। না আমি তোর সাথে শুয়ে থাকবো নাকি? চল, ব্রাশ করতে হবে তো। ব্রাশ করবি না? ব্রাশ করবি না? করবি তো? চলো ওঠো, না হাত ধরো। হুম, good girl.
এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে বারোটা। আর বারোটা বাজা মানে আমার ছেলে স্কুল থেকে এসে যাবে। এবার আসার সময় যা কিনে আনবে বোনকে দেবে। আমি যতই বারণ করি, যতই বাধা দিই, সেটাকে আটকানোর সাধ্যই আমার নেই। তো এখনও স্কুল ড্রেসটা পর্যন্ত খোলেনি। আমার মেয়ে ঘুমাচ্ছিল, এসেই ঝাঁপিয়ে পড়েছে।
মুনু বোনকে দিবি না বলে দিলাম, ও এখনো ছোট আছে, তুই ওর হ্যাবিটটা খারাপ করে দিচ্ছিস।
আগে বোনকে তোলা হলো, এবার বোনের সাথে শেয়ার করা হচ্ছে।
হুম,
আমার ছেলেটাকে তো আমি কিছুতেই পারি না যে কোনো কিছু বাইরের খাওয়া থেকে আটকাতে।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
আর এখন ও নিজে সেই হ্যাবিটটা দিয়ে দিচ্ছে মেয়েটার মধ্যে।
খেতে বারণ করেছি তো।
আর আমি এদেরকে কিছুতেই আটকাতে পারছি না।
দেখ খাওয়ার জন্য কেমন করছে দেখ। হুম, আর খায় না, একটুখানি খায়, আর খায় না, আর খায় না, বলছি না খায় না, আবার রাগ দেখায়।
তুই ড্রেসটা খুলবি?
না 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 না।
হুম, দেখ তোকে কিরম করছে দেখ। কৃষিবের সাথে দেখা হয়েছে, ওর সাথে খেলেছো, পড়াশোনা করেছো
হ্যাঁ। হুম। হুম।
নাকি শুধু বদমাইশি করেছো?
হুম, চলেছি।
আর কি পড়িয়েছে স্কুলে? কি পড়িয়েছে স্কুলে? ওরম করে ভেঙে যাবে, ওটা হাত দিয়ে টানলেই খুলে যায়। এই সন্টা, তুই খাবি না।
তুমি তুলে দাও না।
এইসব জিনিস খেতে নেই মুনু, তোমাকে কতবার বলেছি
কি?
এসব খেতে নেই। আর নেই ওতে, ওতে আর নেই। দেখ ও কিরম।
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের দুপুরের লাঞ্চের মেনুতে কি আছে, ওকে কিভাবে খাওয়াই। যে এখানে দেখতে পাচ্ছ সবজিগুলো আছে, সব ধুয়ে নিয়েছি, একটু ডাল দিয়েছি, আর কুমড়ো, গাজর, বিটস, তারপর হচ্ছে শাক। অ্যাকচুয়ালি বাড়িতে যা সবজি থাকে সব আমি দিয়ে দিই। তো এগুলো সমস্ত আলাদা করে ধুয়ে নিয়েছি, আর এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে অল্প একদম হালকা পরিমাণে বাটার দেবো। তো বাটার দিলে কি একটা ভালো স্মেল আসবে, একটু টেস্টি না হলে ওরাও এখন খেতে চাইবে না। একটু আদা দিয়েছি। সত্যি কথা বলতে কি, ওরা যখন এই খেতে শুরু করছে না, আমার মনে হয় সবাই বলে যে যাই খাবার দিক ওরা তো কিছু বোঝে না, বাট আমার মনে হয় কোথাও না কোথাও একটু টেস্টি না হলে ওরা খাবে না। তো আমার মেয়েকে আমি এক বছরের পর থেকে নুনটা দেওয়া শুরু করেছি, নাহলে আগে দিতাম না। তো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে হলুদ দিয়েছি, আর একটু নুন দিয়েছি। যদিও নুনটা এখনও দিলেও অল্প পরিমাণেই দিই। আর এখন এগুলো সব কিছু দিয়ে একটু হালকা নেড়ে নেব। জাস্ট মানে ফ্রাই তো হবে না, জাস্ট হালকা একটু ভাজা হলে কি হবে, ওই যে সবজির একটা যে গন্ধ ওটা চলে যায় আমার মনে হয়। তো এবার একটু জল দিয়ে নেব, মোটামুটি ভালো পরিমাণে জলটা দেবো, কেন যাতে ওকে পরে ঝোলটা আমি স্যুপটাও অনেক সময় খাওয়াই, তো সেই জন্য একটু বেশি করেই জলটা দেবো।
তো হয়ে গেল। এবারে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো দু তিনটে, একদম হালকা আঁচেতে বসিয়ে বসিয়ে। আর এই মাছের পেটিটাও আমি এতে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ আমার মেয়ের। তো অ্যাকচুয়ালি ও ও ডিমটা অন্য সময় খায়, মানে জাস্ট হয়তো ঘুম থেকে উঠে দিলাম, বা এখন মাঝে মাঝে করে ডিম দেওয়াই হয় না। তো আজকে ডিমটা নিয়েছি, ডিম সেদ্ধ, আর এখানে একটু নরম করে নিচ্ছি, যেহেতু ওর এখনও পুরোপুরি দাঁত বেরোয়নি, তো একটু মানে নরম করে না নিলেও খেতে পারে না। তাও এবার জাস্ট শুরু হচ্ছে আমার আসল স্ট্রাগল।
মামা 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 ও মা ও মা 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 মা
আমার মেয়ের না জ্বর থেকে ওঠার পর থেকে ওর মুখের স্বাদ একবারেই চলে গেছে, মানে ও যাই দেয়া হোক না কেন প্রথমে রিয়াকশানটা ওর ওরকমই থাকে।
হুম ডিম।
তো অনেক কাণ্ড করে ভুলিয়ে ভালিয়ে তারপরে ওকে বাকি খাবারটা খাওয়ানো যায়। মানে জ্বর হলে বাচ্চাদের সত্যি মুখের যে টেস্টটা এত চলে গেলে খাওয়াতে মায়েদের যে কী অবস্থা হয় না, সে আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মা জানে।
হুম
আর এদিকে মনুকেও খাওয়াতে হয়, তো মনু একদিকে বসে আছে আর একদিকে মেয়েকে। এবার ওই জন্য কোনো কোনো সময় মেয়ে না খেলে আগে ছেলেটাকে খাইয়ে দিয়ে দেন আমি ওকে নিয়ে গিয়ে খাওয়াই, নাহলে খুব প্রবলেম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাও চেষ্টা করি একবারে যদি দুজনের হয়ে যায় আমার একটা কাজ তো কম হয়।
ওরে বাবারে, ম্যাও কই ম্যাও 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 ম্যাও
তো দেখা যাক কী করা যায়।
মিউ মিউ।
তো রিয়াকশানটা তো দেখতেই পাচ্ছ, খাচ্ছে না। তো পরে অনেক কাণ্ড করে ওকে আমি ওপর ঘরে নিয়ে গিয়ে ভুলিয়ে ভালিয়ে খেলনা টেলনা দিয়ে তারপরে ওকে আমি খাইয়েছিলাম।
শুধু শুধু কাঁদে মেয়েটা, তোমাদের মেয়েটা শুধু শুধু কাঁদে।
কিন্তু এটা যদি অন্য সময় হতো না, ও পুরোপুরি একদম খেয়ে নিত, আমার অত প্রবলেম হতো না। ইদানিং জ্বরটা হয়ে যাওয়ার পরে ওকে খাওয়াতে আমার ভীষণই কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছ লাইটটা দেওয়া হয়েছে, এখন ওটাতেই ওর সমস্ত কনসেন্ট্রেট আছে। তো এই সুযোগে আমি একটু খাইয়ে দিই ওকে। নতুন নতুন ইউনিক ইউনিক জিনিস দিলেও সেটাতেই ব্যস্ত থাকে আর আমি ওকে খাওয়াই। তো সত্যি কথা বলতে কি আমার ছেলে এখনও পর্যন্ত পুরোপুরি নিজে খেতে পারে না। তো আমি আমার একটা কি ভুল হয়েছে, আমি ছোটো থেকে ওকে নিজে খাওয়ানোর প্র্যাকটিস করাইনি। আমিও তখন জব করতাম, আমিও সেইভাবে ওর প্রতি মানে কনসেন্ট্রেট দিতে পারিনি। তো আমার মেয়ের ক্ষেত্রে আমি ওই জন্য ঠিক করেছি আর কিছুদিন পরে ওকে নিজে থেকে আমি খাওয়াবো। তো আজকের মেনুটা দেখো, আজকে আমাদের রান্নায় ছিল পটল চিংড়ি, আর হচ্ছে ওটা ইলিশ মাছের ডিম দেখলে, আর এটা হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ হয়েছে, আমি করেছি। তো এই বছরের প্রথম ইলিশ এটা বলতে পারো। উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, আর কালারটা তো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর এসেছে, আশা করছি খুব টেস্টি হবে।
ফেলে না, কোথায় যাচ্ছ? যা, তুই ব্যাগটা ফেলে দিলি মাম্মা, তুই ব্যাগটা ফেলে দিলি, ফেলে দিলি তো। ওটা ঠাম্মির ব্যাগ কিন্তু, কেন ফেললি ব্যাগটা? কি বা, তুমি ব্যাগটা ফেলে দিয়েছো? বাবা না, এটা ব্যাগ। কেন ফেলেছো? কেন ফেলেছো তুমি ব্যাগটা বলো? তুমি কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছ। যা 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 যা। ওইদিকে ওইদিকে কি আছে? ওইদিকে কি আছে দেখ তো। হ্যাঁ, দোল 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 দোল।
এখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা। তো মেয়েকে দেখতে পেলে রেডি করে দিয়েছিলাম, তো ও গেছে দাদুর সাথে একটু বেড়াতে। তো বিকেলবেলা হলে একটু পার্কে যায়, ছেলে যায় মেয়ে যায় দুজনেই যায় দাদুর সাথে। আর দেখছি আকাশে বেশ মেঘ করেছে, জানি না আসার সময় আর ভিজে টিজে না যায়, বৃষ্টি আবার যদি হয়তো প্রবলেম হয়ে যাবে। তো আমি ওই ব্যালকনিতে এসে ওদেরকে টাটা করছিলাম, আর দেখলাম বেশ ভালো মেঘ করেছে। তো এই সুযোগে মেয়েটা নেই, বাকি যেই সমস্ত কাজগুলো আছে করে নিই। এগুলো জামা কাপড়গুলো একটু দিয়েছিলাম কেচে, তো এগুলো শুকনো হয়ে গেছে, পরে তুলবো। তার আগে আমার কিচেনটা ভীষণই অগোছালো হয়ে আছে, এটাকে একটু ভাবছি গুছিয়ে নিই, কারণ ও আবার এসে যাবে, বেশিক্ষণ তো বাইরে থাকবে না, আবার এসে গেলে দুধ খাওয়াতে হবে, অনেক কাজ আছে। ততক্ষণ আমি এখানটা একটু পরিষ্কার করে নিই, কারণ মানে সময় একদমই পাচ্ছি না যেগুলো গুছাবো বা পরিষ্কার করব। নিচের ঘরেতেই ম্যাক্সিমাম হাজার রকম এতে থাকি, আর হয়ে ওঠে না। যদিও এটা খুব একটা ব্যবহার হয় না, তাও একটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো থাকলে ভালো লাগে। জানলাটা পর্যন্ত আজ সকাল থেকে খোলা হয়নি এখানে। তো আমার হাজব্যান্ড বা ছেলেকে দুধ দেয় গুলে, তো পুরো এদিকটা ছড়িয়ে ছিটিয়ে একদম, আর বাসনগুলোও আমার মাজার সময় হয়নি। তো এই যে ফাইনাল আমার পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন লুক তোমাদের সাথে শেয়ার করছি। যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। অনেক কিছু প্ল্যান আছে এখানে নতুন নতুন জিনিস রাখার, যাতে আরও ভালোভাবে থাকে। যেমন এই বাসনটা আমি গামলাতে রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে রাখার জন্য একটা র্যাক বা কিছু পরে করা যাবে, বাট মোটামুটি এখন কাজ চালিয়ে নেওয়ার মতো হয়ে গেছে আমার কাজ।
আর নিচেগুলো এখনও সেরমভাবে কাজ বাকি আছে, তো ওইগুলো এক্সট্রা জিনিসই যেগুলো পড়ে আছে, তো ওগুলো গোছানো এখন পসিবল না। এখানে মেনলি তো চাটা হয় আর আমার মেয়ের কিছু খাবার হয়তো কখনো কখনো বানিয়ে নিই, এই আর কি।
মামা ওরম হাত দেয় না।
এই
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আমার ছেলে মেয়ের খেলার সময়, দুজনে মিলে
না না, ধরো ধরো ধরো, মাছ ধরো মাছ ধরো।
তাড়াতাড়ি তোর মাছ কি
একসাথে খেলছে আর আমি খালি মজা নিচ্ছি ওদের খেলার। দু ভাই বোন একসাথে কেমন খেলছে।
এই তো একটা মাছ উঠিয়ে ফেলেছে।
আমার ছেলে হচ্ছে ছিপ দিয়ে মাছ ধরছে আর আমার মেয়ে হাত দিয়ে মাছ ধরছে, দুজনে মিলে এই করে যাচ্ছে।
ঠিক আছে, বুনু মাছ তুলে একদম হাতে করে, তুই তো ছিপে করে ধরছিস না, বুনু একদম হাতে করে মাছ ধরছে।
এই নিয়েছি।
মামা ছিপে করে মাছ ধরো।
মামা ছিপ নে, মামা ছিপ নে, হাতে ছিপ ধর, হাতে ছিপ ধর, তারপরে এইটাতে দে ফেল। কেমন আছে কেমন আছে? Two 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 two
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
না না মুনু মাছটা ধরো,
আর প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা
যাচ্ছি তো।
দেখবো কটা মাছ তুমি আজকে ধরো।
লাইক করে দিও। তোমাদের করা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট
এই যে
যা,
করে নেক্সট ভিডিও বানানোর জন্য।
একটা মাছ জল থেকে বের
ও তো
তো সবাই খুব ভালো
হয়েছে।
তোমার ছিপেতে ওঠেনি না, ও তো চলে গেছে, বেরিয়ে গেছে, অতএব ওটা মাইনাস।
থেকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগেতে।
এটা
এখানে ধরতে পারলে মাছ, তবেই তুমি মামা বাড়ি গিয়ে মাছ ধরতে পারবে ছিপে করে।
বনু ধরতে পারবে না।
বনু তো ছোট না,
ওই যে।
ও তোমার মতো বড় হয়ে গেলে ও ধরতে পারবে।